আসসালামু আলাইকুম, Nice Item's আপনাদের স্বাগতম। আমাদের উইন্টার প্রোডাক্ট প্রায় যেগুলো স্টক ছিল এগুলো প্রায় শেষের পথে বা শেষ হয়ে যাচ্ছে। নতুন স্টক আসার পর নতুন প্রোডাক্ট পাবেন। এগুলো প্রায় হুডি, সুইপ শার্ট, জ্যাকেট, আমার গায়ে সহ যে জ্যাকেটগুলো আছে এগুলো স্টক প্রায় শেষের পথে, তো আপনারা শেষ হয়ে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অল্প কিছু সংখ্যক মানুষ নিতে পারবেন, কারণ কোয়ালিটিগুলো একদম এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের রেট সহ ডিটেলস দেওয়া আছে। আপনারা QR code scan করে বা তাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনারা প্রোডাক্টগুলো যাচাই করতে পারবেন। হুডি, সুইপ শার্টগুলো, এরপর আপনার যে সুইপ শার্ট জ্যাকেট যেগুলো আছে ওইগুলোও কিন্তু 100% এক্সপোর্ট অথেন্টিক প্রোডাক্ট। এগুলো স্টক প্রায় লিমিটেড, স্টক প্রায় লিমিটেড। আপনার মোটামুটিভাবে আমি যদি আপনার এগুলো দেখাই, দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই 100% authentic, QC 100 QC product, 100 QC product। এগুলো খুবই, এটা হলো ওল্ড নেভির একটা প্রোডাক্ট। এই যে 100 কিউসি পাস, সবগুলোতেই আপনার কিউসি দেওয়া আছে, 100 কিউসি পাস। এবং আপনারা দেখতে পারবেন যদি লক্ষ্য করেন, দেখুন এগুলো কিন্তু ওল্ড নেভির প্রোডাক্ট। ওল্ড নেভির প্রোডাক্টগুলো আপনারা খুবই লিমিটেড স্টকে পাবেন। বর্তমানে কালারগুলো অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখুন কোয়ান্টিটি 350+ জিএসএম এবং 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Nice Items always authentic product নিয়ে কাজ করে। এছাড়াও আমাদের কাছে T shirt, polo shirt, jeans pant, American Eagle, Rockies, Jack and Jones, Levi's, H&M, তারপর আপনার লিভাইস সহ অসংখ্য ব্র্যান্ড পাবেন ডেনিমের ক্ষেত্রে। আর টি শার্ট, পোলো শার্ট এখন অ্যাভেলেবেল আছে। আপনারা কোয়ান্টিটি যার যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এই হলো আপনার। এরপর আপনারা পাবেন একটা আনকমন ব্র্যান্ড, বেশিরভাগই আপনারা পাবেন ফলেন বিয়ারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ফলেন বিয়ার, ওল্ড নেভি, এরপর আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আমি দেখাচ্ছি। এগুলো জগারগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনাদের শীতে এগুলো যারা বাইকার বা আদার্স যারা আছেন শোরুম ব্যবসায়ী, তাদের খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন এগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে কিউসি পাস থাকবে। আর ব্যবসায়ী ভাইদের বলতেছি, এগুলো আপনারা যারা সেল করবেন তারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলা উইন্টারের জন্য খুবই সময়োপযোগী, যতই শীত থাকুক বা শীতের প্রকোপ যতই থাকুক আপনারা ইনশাল্লাহ সুন্দরভাবে সেল করতে পারবেন, কারণ এগুলো হলো খুবই। এছাড়া আছে আপনার ওয়েস্ট বাই, ওয়েস্ট বাইয়ের প্রত্যেকটা প্রোডাক্টই 100% এক্সপোর্ট অথেন্টিক, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ওয়ান সাইড ব্রাশ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট উইন্টারের ক্ষেত্রে। দেখুন পিছনে রিপ দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু নিচে কিন্তু রিপ দেওয়া আছে, বেল্ট সহ সবগুলো নিটিং ডাইং বেল্ট সহ সবগুলোতেই রিপ দেওয়া আছে। খুবই কোয়ালিটি সম্পন্ন রিপ প্রোডাক্টগুলো আমাদের কাছে 100% অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন কতটুকু প্রিমিয়াম। এগুলো আপনার শোরুমে এক একটা 4000 5000 প্লাস সেল হয়। আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এছাড়াও আপনারা পাবেন এক সাইড। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কিউসি পাস পাবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% কিউসি করা এবং কিউসি প্রোডাক্ট খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখুন, এগুলা ইউরোপিয়ান মেজারমেন্ট। আর শোরুম ব্যবসায়ী যারা আছেন, এগুলো সেল করলে আপনাদের কাস্টমার প্রতিনিয়তই গ্রো করবে, এটাই 100% নিশ্চিত। আর আমাদের ক্ষেত্রে প্রাইসগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আপনার জগারগুলো, যে ট্রাউজারগুলো পেয়ে যাবেন অনেক কালারে, আপনার নেভি ব্লু, ব্ল্যাক, এরপরে অফ হোয়াইট, বিস্কিট কালার সহ আদার্স সব কালারই আপনারা পেয়ে যাবেন। এটা হলো ash colour, deep ash colour, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার ওল্ড নেভির একটা প্রোডাক্ট। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রচুর প্রোডাক্টের স্টক Nice Item's available আছে, প্রচুর প্রোডাক্টের স্টক অ্যাভেলেবেল আছে। আপনার কোয়ান্টিটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। ওল্ড নেভি দেখুন, এটা হলো নেভি ব্লু কালার, দেখুন কতটুকু সুন্দর। নেভি ব্লু কালারটাও জোস একটা কালার, খুবই সুন্দর কালার। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল। এরপর হলো আপনাদের ব্ল্যাক, এটা হলো আপনার ওয়েস্ট বাইয়ের প্রোডাক্ট, খুবই সুন্দর। GSM 350 plus quantity. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনারা দেশের ভিতরে হলে আপনারা একদিনের ভেতর প্রোডাক্ট পেয়ে যাবেন যে কোনো প্রান্ত থেকে। আর ডেলিভারি কস্ট হলো প্রতি অর্ডারের ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা, সর্বোচ্চ 1000 টাকা আপনার ডেলিভারি পেমেন্ট করার পরেই আমরা শুধু আপনার অর্ডার কনফার্ম করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এরপর আপনার দেখুন সুইপ শার্ট, এগুলো স্টক খুবই লিমিটেড, এগুলো আপনার আসছে 4-5 দিন হয়েছে, স্টক প্রায় শেষ। এই হলো নেভি ব্লু, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন নেভি ব্লু বেলেনুর ব্র্যান্ডের one side brush, 350 plus GSM মে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপর আপনার এটা হলো এই যে আমার গায়ে যেটা দেখতেছেন সেমটাই হলো এটা আপনার ash colour, ash colour product. এগুলো আপনারা ওয়েবসাইট ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারবেন। 350 প্লাস GSM, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ওয়ান সাইড ব্রাশ, শীত লাগার কোনো সম্ভাবনা নাই। আর অরিজিনাল প্রোডাক্ট যারা একবার ব্যবহার করেন তারা তো বুঝবেন এই প্রোডাক্ট কোয়ালিটি কতটুকু হাই, কারণ ব্র্যান্ড অরিজিনাল, ব্র্যান্ড অরিজিনালি, অরিজিনাল মাল কখনোই কোফেন। আর এইগুলো সবগুলো শোরুমের QR code scan সহ দেওয়া আছে, পলিগুলাও অরিজিনাল, পলিগুলাই আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। দেখুন আমার গায়ে যেটা আছে ওইটাই ফিটিংস হলো এটা, এটা এটা হলো নেভি ব্লু কালার, মাঝে স্কেচ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর স্কেচ করা আছে।
খুবই সুন্দর স্কেচ করা আছে, দেখুন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমাদের কাছে অলওয়েজ আপনারা 100% অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ডেনিম প্যান্টের স্টক অ্যাভেলেবেল আছে অলওয়েজ, যার কন্টেন্টটি যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার যতগুলো কন্টেন্টই প্রয়োজন হয়, 1000 থেকে শুরু করে আপনার 10,000, 20,000, 50,000, 1 লাখ পর্যন্ত আপনারা অর্ডার দিতে পারবেন, প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে অলওয়েজ স্টক থাকে available jeans pant, winter product stock থাকা সাপেক্ষে। উইন্টার প্রোডাক্ট হলো আপনাদের স্টক থাকা সাপেক্ষে, কিন্তু ডেনিম প্যান্ট আপনারা যে কোনো মুহূর্তে নিতে পারবেন। উইন্টার প্রোডাক্ট হলো লিমিটেড স্টকে চলে। এছাড়া আপনারা পাবেন হুডি, এজেন্সিয়াল সহ আদার্স ব্র্যান্ড, বেলেনুর ব্র্যান্ড, এজেন্সিয়াল পর্যাপ্ত পরিমাণ স্টক নাইস আইটেমসে অলওয়েজ থাকে। এগুলো সবগুলোই পাবেন কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডেড পলি আকারে। তো দেখুন হুডির কালার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডেড পলি আকারে পাবেন। কতটুকু কোয়ালিটি সম্পন্ন আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ব্যালেনুর। আপনার সম্পূর্ণ ভিতরের রিপটাও কিন্তু নিটিং ডাইং করা, সবই খুবই কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটারও 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন, 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল। আপনার কোয়ান্টিটি যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন সবগুলাই। দেখুন ওয়ান সাইড ব্রাশ, একটা সুতাও 19-20 পাবেন না ইনশাল্লাহ। ওয়ান সাইড ব্রাশে পেয়ে যাবেন। লেভেল কেয়ার লেভেল মেইন লেভেলগুলো দেওয়া আছে। এগুলো কোম্পানির স্টক সরাসরি আমার অফিসে চলে আসছে, কোম্পানি থেকে যে স্টকটা আসছে। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ অলওয়েজ আমাদের কাছ থেকে নিতে পারবেন হুডিগুলো। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই ফ্যাশনেবল এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। শোরুম বাইরে যারা আছে, যারা অন্য প্রোডাক্ট সেল করে আর আমার প্রোডাক্টগুলো সেল করলে আপনারা নিশ্চিতভাবে ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়াও ব্ল্যাক প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। দেখুন হলো ব্ল্যাক, আপনার এটাও সুইপ শার্ট, ব্ল্যাকের মধ্যে সুইপ শার্ট আছে, 4 কালার মনে হয়, 4 কালারের সুইপ শার্ট অ্যাভেলেবেল। খুবই সুন্দর বেলুন ব্র্যান্ডেরই সুইপ শার্ট, এই যে আমার গায়ে যেটা আছে সুইপ শার্টটাও পেয়ে যাবেন। হুডিরও আপনার এরকম 4-5টা কালার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টেরই 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্টগুলো, 100% এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্টগুলো নাইস আইটেমস অলওয়েজ পাবেন। দেখুন এটা আনকমন একটা ডিজাইন, দেখুন কতটুকু সুন্দর নিচ দিয়ে। আপনার নিচে অনেকেই এক করাতে সেলফ ফেব্রিক্সে, কিন্তু এটা অনেক মোটা একটা প্লাস্টিক, জিএসএম মারা মানে অনেক হাই, জিএসএম অনেক হাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখুন আপনার পকেটিংটা দেখুন কতটুকু সুন্দর, বেলেনুর ব্র্যান্ডের আপনার দেখুন ভিতরে যে ক্যাপের ভিতরে যে ফেব্রিকেশনটা সেলফ ফেব্রিক্সেরই আছে, কোয়ালিটি সম্পন্ন। এগুলো আপনার ওয়েবসাইট ভিজিট করতেও নিজস্ব আপনার বেলুনের নিজস্ব ওয়েবসাইট ভিজিট করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। ইউকে ব্র্যান্ড বেলেনুর, খুবই high quality premium brand, 100% export এবং অরিজিনাল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নাইস আইটেমসে অলওয়েজ পাবেন, কারণ আমরা সবসময় নাইস অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোকেই প্রাধান্য দিয়ে থাকি। নাইস আইটেমসে সবসময় 100% অথেন্টিক। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো house number 2, road number 5D, Chad Udyan housing, Mohammadpur. আর আমাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা অফিস ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। অফিসে যা পাবেন, দয়া করে ছবি চাবেন না, অনেকটা ছবি উঠানো হয় না, নতুন প্রোডাক্ট ইনহাউস হয় প্রতিনিয়ত চলে যায়, ছবি উঠানোর মতো সময় আমাদের থাকে না। তো ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, ছবিতে বোঝা যায় না, কালার 19 বিষয়, কিন্তু ভিডিওতে যা দেখবেন একুরেট সবগুলোই পাবেন। যে প্রোডাক্টটা পছন্দ হয় আপনাদের, আবারও রিকোয়েস্ট করতেছি, যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। 100% প্রোডাক্টগুলো যা দেখবেন তাই ইনশাল্লাহ পাবেন। নাইস আইটেমস অলওয়েজ আপনাদের বিশ্বস্ততার সাথে কাজ করে থাকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।